আসসালামু আলাইকুম। রাজা মুকুট রায়ের ঢোল সমুদ্র দীঘি, যেটা ঝিনাইদহ শহর থেকে মাত্র তিন কিলোমিটার দূরে পাগলাকানাই ইউনিয়নে প্রায় বাহান্ন বিঘা জমির উপরে এই দিঘিতে মাছ ধরার দৃশ্য এবং মাছকে খাদ্য দেওয়ার দৃশ্য খুবই সৌন্দর্য। রাজা মুকুট রায়ও খাজা খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহের মতো প্রজাদের পানির ব্যবস্থা সুনিশ্চিত করার জন্য উনি ব্যবস্থা নিতেন এবং এইটাও তিনি খনন করেছিলেন এই অঞ্চলের মানুষের পানির দুর্দশা দূর করার জন্য। এবং এইটা নিয়ে অনেক মিথ প্রচলিত আছে, ঝিনাইদহ এলাকার লোক সবাই জানে। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যে কোনো মুহূর্তে পাগলাকানাই ইউনিয়নের বাড়িবাথান গ্রামে ঢোল সমুদ্র দেখতে আসতে পারেন। ধন্যবাদ।